আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে অনুষ্ঠান পত্রিকা শিরোনাম। আজ সোমবার পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশ ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ত্রিশ সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক আমার দেশ পত্রিকা। আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে অদৃশ্য শক্তির কারসাজিতে বহাল আদানির চুক্তি। তৌহিদ ইসহাক বৈঠকে ছয় চুক্তি ও এমওইউ সই, অমীমাংসিত ইস্যু সমাধানে একমত ঢাকা ইসলামাবাদ। আমরা চাই একাত্তর ইস্যুতে পাকিস্তান দুঃখ প্রকাশ করুক, বললেন তৌহিদ হোসেন। একাত্তর ইস্যু দুবার সমাধান হয়েছে, আমরা সামনে এগোতে চাই, বললেন ইসহাক দার। ডক্টর ইউনূস, Khaleda Zia ও ডক্টর শফিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। ট্রাইব্যুনালে চিকিৎসকের জবানবন্দি। আবু সাইদের ময়নাতদন্ত প্রতিবেদন পরিবর্তনে বাধ্য করা হয় চারবার। বিপ্লবীদের রাজাকারের বাচ্চা বলা ফজলুকে বিএনপির শোকজ। একের পর এক বিতর্কিত মন্তব্যে সমালোচনার ঝড়। পিয়ার নিয়ে বাকযুদ্ধ bnp জামাতের। জামাত ও ইসলামী আন্দোলনসহ কয়েকটি দল এ পদ্ধতির পক্ষে সোচ্চার। নির্বাচনে যারা ম্যান্ডেট পাবে তাদের মতো করে সিদ্ধান্ত হবে, বললেন সালাউদ্দিন। সংবিধানে না থাকায় পিয়ার পদ্ধতিতে নির্বাচনের সুযোগ নেই, জানালো ইসি। ইসির শুনানিতে চড়াও bnp কর্মীরা। রুমিন ফারহানার সামনেই ncp নেতাকে মারধর। নড়েচড়ে বসেছে এনএসআই, ব্যবস্থা অভিযুক্তদের বিরুদ্ধে। এবার শেষের পাতা। দেশে ফেরা অনিশ্চিত, ক্যাম্পে মানবেতর জীবন রোহিঙ্গাদের। নির্বাসিত জীবনের আট বছর, নাগরিকত্ব নিরাপত্তার নিশ্চয়তা ছাড়া মিয়ানমারে ফিরতে অনাগ্রহ। তহবিল বাড়ানো ও প্রত্যাবাসনের লক্ষ্যে তিন দিনের সম্মেলন। তেত্রিশ আশ্রয় শিবিরে কষ্টে জীবন কাটছে তাদের। অন্তর্বর্তী সরকার প্রত্যাবাসনের বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে। বেসরকারি ব্যাংক এমডিদের পদত্যাগের নেপথ্যে সতেরো দিনের ব্যবধানে চারজনের ইস্তফা। বোর্ডের সঙ্গে দ্বন্দ্বে কারো পদত্যাগ কারণ দেখানো হয় ব্যক্তিগত। ভবিষ্যতে চাকরি পেতে জটিলতা এড়াতেই আসল ঘটনা গোপন। বিশেষজ্ঞদের পরামর্শ, গণভোট বা সাংবিধানিক আদেশে জুলাই সনদ বাস্তবায়ন করুন। ডিজিটাল ব্যাংক নিতে মূলধন লাগবে তিনশো কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপন, আগে ছিল একশো পঁচিশ কোটি টাকা।
আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ, ডাকসু নির্বাচন। রিডিং রুমে প্রচারে ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগ। স্বাধীনতার আদর্শ ধারণা না করা প্রার্থীদের অনুমতি দিয়ে পক্ষপাত করেছে প্রশাসন, বললেন আবিদ। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে খুনোখুনিতে আলোচনায় ফটিকছড়ি, এক বছরে চোদ্দ খুন, এক চুক্তি ও পাঁচ এমওইউ সই, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয়, অমীমাংসিত ইস্যু আগেই সমাধান হয়েছে বলে দাবি ইসহাক দারের, একমত নন তৌহিদ হোসেন। সংসদীয় আসনের সীমানা শুনানি, সিইসির সামনে মারামারি, ইসির সামনে উত্তেজনা। বিএনপির জন্য পনেরো বছর লড়েছি, তারাই আমার গায়ে হাত তুলল, বললেন রুমিন। ইসির সামনে মারামারি, কেন্দ্র দখলের টেস্ট ম্যাচ, বললেন হাসানাত। ভোটের চিত্র পাল্টে দিতে পারেন নারী ভোটাররা, ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু কাল। ভোটার তালিকায় নারী শিক্ষার্থীদের ছবি বাদ দিতে রিট। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।